হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ মনসা পুজোর দিন, তো আমাদের বাড়িতে মনসা পুজো একটু অন্যরকম হয়, তাই আমি আর মা সেদিন ছিল জামালপুরে পুজো দিতে গেছিলাম। তো পুজো দিয়ে এসে আমার মা মনসা পুজো দিচ্ছে। আমাদের এখানে ঘট পুজো হয়, অ্যাকচুয়ালি ঘট পুজো হয়, ধান মানে ধান দিয়ে মা ঘরটাকে বসালো। তো ঘরটা বসিয়ে আর আর কলা পাতার একটা ইয়ে মতন কাটা হয়, ওর মধ্যেই কলা, দুধ আর হচ্ছে চাল, মানে আতপ চাল দিয়ে ওটাই আমাদের পুজো হয় এখানে। আর যেইভাবে পুজো দেয় সেইভাবেই পুজো দিয়েছে মা এখানে। আমাদের বাড়িতে মনসা পুজোটা এইভাবেই হয়, আর সেটা মোটামুটি গোয়াল ঘরে দিতে হয়। তো তাই আমাদের গোয়াল ঘরে মা মনসা পুজো দিচ্ছে। তো মনসা মাকে পুজো দিচ্ছে। তো আমি শঙ্খটা এনে দিলাম, মা শঙ্খটা আনতে ভুলে গেছিলো, তো আমি শঙ্খটা এনে দিলাম। আমাদের পুজোটা এইরকম হয়। তোমাদের বাড়িতে কেমন মনসা পুজো হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমাদের মতন হয় তো সেটাও কেমন হয় সেটা জানাবে। গোয়াল ঘরে যেহেতু মনসা পুজো, তাই গোয়াল ঘরটা বুঝতেই পারছো, দেখেই বুঝতে পারছো যে এটা গোয়াল ঘর। তো পুজো টুজো দিয়ে হয়ে যাওয়ার পর আমরা সকালের খাবার খেলাম, খেয়ে দিয়ে এদিকে চলে এসেছিলো আমাদের ঋদ্ধি। তো ঋদ্ধি এসে আমার মাথায় ফুল গুঁজে দিচ্ছে। তো আমি বললাম একটু বসেই দে, তোকে দেখাই সবাইকে একটু কে ফুল গুঁজে দিচ্ছে আমার মাথায়। তো ওখানে নয়নতারা ফুল নিয়ে এসেছিলো, তো সেটাই আমার মাথায় দিয়ে দিচ্ছিলো। আমি তারপর আমার দুপুরের খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু শুয়ে পড়ছিলাম। আমি গেছিলাম বাবার দোকানে, তো ওখানে গিয়ে দেখছিলাম যে সেই ঝুলনে অনেকে সেই সাজে না, তো কিছু বাচ্চা সেজেছে, ওরা সব জায়গায় নিয়ে আমাদের ওখানেও এসছে আমাদের দোকানে। দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো কি সুন্দর ঝুলনের জন্য রাধাকৃষ্ণ সেজেছে, সখী সেজেছে, প্রত্যেকে সেজে। তো মা ওদের সবাইকে আর থালার মধ্যে একটা কৃষ্ণ ঠাকুর নিয়ে এসছে। তো মা ওদের সবাইকে লজেন্স দিল, কজন আছে ওদেরকে দেখে। আর মা টাকা দিয়েছে ওদের দশ টাকা, কারণ এরকম তো অনেকেই আসে। তো মা ওখানে দিল, বেশ ওদের দেখে বেশ ভালো লাগছিলো। আর কি সুন্দর কিউট লাগছে না যে রাধা সেজেছে ওকে। আমি এখানে ওদের ভিডিও করলাম, ওদের ভিডিও করছি বলে কৃষ্ণ যে এসেছে সে আমার দিকে তাকিয়ে আছে। তারপর ওদের লজেন্স দেয়, তোরা না খুব খুশি হলো, দিয়ে ওরা নিয়ে সেটা নিয়ে ওখান থেকে চলে গেল। আমরাও বেশ বেশ মজা পেলাম। আমি ওদের দেখবো বলেই অনেকক্ষণ ধরে দোকানে বসেছিলাম। তো ওরা চলে যাওয়ার পর আমি আর ঋদ্ধি চলে এলাম। মা ওদিকে সন্ধেবেলায় দোকানে পুজো দিল। তো এটা ছিল মা দোকান, তো পুজো দেবে বলে আমি বাড়িতে এসে আলু কেটে নিলাম, মা আলু ভাজা করা হবে বলে। আজ এই পর্যন্তই বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.